নমস্কার বন্ধুরা, শুভ বিকাল সবাইকে। তো আপনারা সবাই ভালো আছেন তো? আমি তো ভালো আছি। তো আজকে চলে এলাম আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো আপনারা সবাই নিশ্চয়ই ভালো আছেন। দেখুন আমার আজকে তো দুপুরবেলা একটুখানি বৃষ্টি হয়েছে, একটু মেঘলা মেঘলা আছে। তো দেখুন আমাদের বাড়ির চারপাশটা মেঘলা মেঘলা, আলো কম আছে। তো আপনাদের আমাদের বাড়ির দুটো আম গাছ দেখাই। এটা দেখুন একটা আম গাছ, এটাই খুব ছোট ছোট আম হয়, গোল গোল, একদম ছোট ছোট আম, কিন্তু আমগুলো খেতে ভালো। এটা দেখুন আমাদের বাড়ির পাশে রাস্তা। এর সামনে একটা জমি, এখানে কেউ থাকে না। আর এই যে দেখুন আর একটা আম গাছ আমাদের। এই আম গাছটা একটু বড় বড় আম হয়। আজকে আমার ছেলের বাবা অনেকগুলো আম পেড়েছে, তো সেগুলোই আপনাদের আজকে একটু দেখাবো। যদিও বা বাজার থেকে জিনিস কিনতে পাওয়া যায়, তবুও নিজের বাড়ির নিজের জমির একটা জিনিস খুবই সুন্দর লাগে খেতে, মনটা আনন্দেও ভরে যায়। তো আমাদের গাছের আম আগে একদিন পেরেছিল, আর আজকে এই যে ওই আমগুলো পেরেছে। তো আপনাদের সেই আম পাড়াটা আমি দেখাতে পারিনি, সেটা ভিডিও করা হয়নি। দেখুন ভিউটা কত সুন্দর, ওই যে আকাশে মেঘ। এই আম গাছটায় আর একটাও আম নেই, সব শেষ হয়ে গেছে। তা চলুন, এই রাস্তার থেকে আমি বাড়িতে ঢুকছি। তো আপনাদেরকে যে আমগুলো পাড়া হয়েছে সে আমগুলো দেখাবো। আমগুলো রান্নাঘরের ভেতর রেখেছি। তো চলুন, এই দেখুন কতগুলো আম, কাছ থেকে দেখাই। আর এই যে কটা ডেও, ডেও গাছ, যদিও বা আমাদের বাড়ি, আপনারা কেউ যদি ডেও ফলটা চিনে থাকেন তাহলে আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। এই যে আমাদের বাড়ির সামনে একটা গাছ, সেখান থেকে এনেছে পেরে। আর এই আমগুলো দেখুন, আমাদের গাছের আমগুলো কিন্তু খেতে ভালোই মিষ্টি। এত আম থাকলেও আমি কিন্তু একটা আম ছুঁয়েও দেখতে পারি না, আমি আম খেতে পারি না, আমার আম খাওয়া বারণ।
এটাই আমি বলতে চাইছি যে অনেক সময় নিজের জিনিস হলেও সেটাকে হাত দেওয়া যায় না। নিজের বাড়ির আম, তাও আমি একটা আম খেতে পারি না, আমার আম খাওয়া বারণ আছে। তো আপনারা যদি কেউ আম খেতে চান আমাদের বাড়িতে চলে আসবেন। আমগুলো খেতে খুব সুন্দর। আমি এই আমের সিজনে মনে হয় খুব বেশি পাঁচটা আমও বোধহয় খাইনি। তো বাড়ির এই গাছ, আমাদের বাড়িতে যে আমগুলো পাড়া হয়েছে সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করে দেবেন। আর আপনারা আমার পাশে থাকবেন। আপনাদের সাহায্যে আমি একটু এগিয়ে যেতে চাই। তো ভিডিওটা আর বেশি বড় করলাম না, এখানেই শেষ করলাম। টাটা।